বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Welcome back to my channel. সবাইকে আবারও স্বাগতম জানাচ্ছি নতুন একটা রেসিপি ভিডিও দেখার জন্য। যারা ব্রয়লার মুরগি খেতে একদমই অপছন্দ করেন তাদের জন্যই আমার আজকের রেসিপিটি। এভাবে মুরগির মাংস রান্না করলে মুরগির মাংসের স্বাদ বেড়ে যাবে দ্বিগুণ। গ্রামীণ পদ্ধতিতে মুরগির মাংসের রেসিপি শেয়ার করব। একবার এই রেসিপিটি ফলো করে যদি আপনি মুরগির মাংস রান্না করেন, বারবার আপনি এই রেসিপিটি ফলো করতে চাইবেন। তো চলুন রেসিপিটি শুরু করা যাক। আজকের রেসিপির জন্য আমি একটা মশলা তৈরি করে নিব। তো একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিব 1 চা চামচ হলুদ গুঁড়া, 2 চা চামচ লাল মরিচের গুঁড়া, 1 চা চামচ জিরা গুঁড়া এবং 1 চা চামচ ধনিয়া গুঁড়া। দিয়ে দেব উঁচু করে 1 চা চামচ আদা বাটা এবং 1 চা চামচ রসুন বাটা। এখন পরিমাণ মতো পানি দিয়ে এই মশলাগুলোকে আমি পেস্ট করে নিব। গুঁড়া মশলায় অনেক সময় ইউজ করলে দেখা যায় যে পুড়ে যায় বা এর স্বাদটা নষ্ট হয়ে যায়। বাটা মশলা ইউজ করলে কিন্তু তরকারির টেস্টটা অনেক ভালো আসে। আর এভাবে যদি আমরা গুঁড়ো মশলাটা রেডি করে নিই, এই তরকারিতে মানে টেস্টটা দ্বিগুণ বেড়ে যাবে। তো এবার চলে আসলাম চুলাতে। চুলাতে একটা কড়াইয়ে পর্যাপ্ত পরিমাণ তেল দিলাম। তারপর আমি যে কেটে ধুয়ে পরিষ্কার করে মুরগির মাংসগুলো রেখেছিলাম সেই মাংসগুলো দিয়ে দিলাম। এখন মুরগির মাংসগুলোকে আমি ভেজে নিব প্রায় 5 থেকে 6 মিনিট। ব্রয়লার মুরগি যদি আমরা এভাবে ভেজে নিই তাহলে কিন্তু মুরগির মাংসগুলো অনেক শক্ত হবে এবং টেস্টটাও ভালো হবে। অনেক সময় দেখা যায় যে মুরগির মাংস আমরা সরাসরি রান্না করলে নরম হয়, খেতে ভালো লাগে না, গন্ধ লাগে। তো অবশ্যই চেষ্টা করবেন এভাবে প্রথমে 5 থেকে 6 মিনিট ভেজে নিতে। তারপর দেখবেন যে মুরগির মাংসটা অনেকটা শক্ত হয়ে যাবে, রান্নার পরে এর স্বাদটা অনেক ভালো আসবে। 5 থেকে 6 মিনিট ভাজার পর আমি এগুলোকে উঠিয়ে নিচ্ছি। তারপর ওই তেলের মধ্যে আমি দিয়ে দিব 1 কাপ পেঁয়াজ কুচি। রান্নাটা আসলে যে যার মতো করে করে নিলে হয়ে যায়। তারপরেও দেখা যায় যে এক এক মানে প্রতিদিন একই নিয়মে রান্না করলে সে রান্নাটা খেতে আসলে ভালো লাগে না। তো আশা করছি এভাবে একবার রেসিপিটি ফলো করলে আপনাদের ভালো লাগবে। তারপর পেঁয়াজ কুচিগুলো যখন ব্রাউন কালার হয়ে আসবে সে পর্যায়ে আমি আগে থেকে রেডি করে রাখা মশলার পেস্টটা দিয়ে দিব। দিয়ে 1 থেকে 2 মিনিট একটু নাড়াচাড়া করব। এ পর্যায়ে আমি ওই বাটিটা ধুয়ে একটু পানি দিয়ে দিব যাতে কড়াইয়ে না লেগে যায় এবং স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিব। খুব বেশি লবণ কিন্তু আগে অ্যাড করার দরকার নাই। তারপরে আমি এখানে দিয়ে দিব কিছু গোটা মশলা। দিয়ে দিচ্ছি 3টা সাদা মানে সবুজ এলাচ, 2টা কালো মশলা এবং গোলমরিচ এবং লবঙ্গ। তারপর আমি এর মধ্যে দিয়ে দিব সে ভেজে রাখা মুরগির মাংসগুলো এবং কয়েকটা আলুর টুকরা।
আলুটা চাইলে আপনারা স্কিপ করতে পারবেন, কিন্তু আমার ফ্যামিলিতে মানে ফ্যামিলি মেম্বারদের পছন্দের জন্য আমি এখানে অ্যাড করেছি, আর খেতেও কিন্তু ভালো লাগে। তারপর মাংস এবং আলুটাকে আমি মশলার সঙ্গে ভালো করে হাই হিটে এবার ভেজে নিব, মানে ভালো করে কষিয়ে নিব। এরপর যে চেষ্টা করবেন চুলার আঁচটাকে একদম হাইতে রাখতে। মিডিয়াম বা লোয়েতে রেখে যদি আপনি মুরগির মাংসটা রান্না করতে যান তাহলে মুরগির মাংস থেকে কিন্তু অনেকটা পানি ছেড়ে দেয়, যার কারণে হাই হিটে মাংসটাকে রান্না করে নিতে হবে, তাহলে মাংসের এক্সট্রা পানিটা তাড়াতাড়ি শুকিয়ে যাবে। এভাবে কয়েক মিনিট কষিয়ে নেওয়ার পর আমি এখানে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে দিলাম মাংসগুলোকে সিদ্ধ হওয়ার জন্য। এবার ঢাকনা দিয়ে অপেক্ষা করব পানি শুকিয়ে আসা পর্যন্ত। যখন কিছুটা পানি শুকিয়ে আসবে সে পর্যায়ে আমি দিয়ে দিব একটা ছোট সাইজের টমেটো পেস্ট। আমি এখানে টমেটো একদম পেস্ট করে নিয়েছি এবং পানিটাকে সেকে দিয়েছি। তারপর এভাবে একটু নাড়াচাড়া করে দিয়ে আমি ঢাকনা দিয়ে আবারও অপেক্ষা করব কিছুক্ষণ, মানে যতক্ষণ পর্যন্ত না পানিগুলো শুকিয়ে যায়। তবে এর মধ্যে চেষ্টা করবেন দু একবার নেড়ে দিতে। দেখতেই পাচ্ছেন আমার হচ্ছে গ্রেভিগুলো একদম শুকিয়ে এসেছে। আমি একটু নাড়াচাড়া করে দিচ্ছি। মাংসটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে, যদিও ব্রয়লার মুরগি মাংস খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, যেহেতু আমি ভালো করে ভেজে নিয়েছিলাম, একটু সিদ্ধ হতে সময় লাগবে। যদিও বা আমার রান্নাটা মানে মাংসগুলো একদম সিদ্ধ হয়ে গেছে। এবার পরিমাণ মতো পানি দিয়ে দিব। আপনার চাইলে মুরগি মাংসটাকে একদম শুকনো শুকনো করে রান্না করতে পারবেন বা একটু ঝোল দিয়েও ঝোল রেখেও রান্না করতে পারবেন। আবারও আমি ঢাকনা দিয়ে অপেক্ষা করব কিছুক্ষণ, যখন কিছুটা ঝোল কমে আসবে সে পর্যায়ে আমি দিয়ে দিব 1 চা চামচের মতো গরম মশলা এবং 1 চা চামচ ভাজা জিরা গুঁড়া। একদম শেষের দিকে এই মশলাগুলো ইউজ করলে মাংসের টেস্টটা একদম ভালো আসবে। এ পর্যায়ে লো আঁচে রেখে দিব আমি 2 মিনিটের মতো। এ তো আমার রান্নাটা একদম হয়ে গেছে। রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে রাখবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। আর আপনি যদি অলরেডি কাজটি করে থাকেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।